তো বন্ধুরা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি দেবীপুর মালগড়িয়া, তো অসিতদার বাড়ি। তো অলরেডি সবাই আপডেট পেয়ে গেছে যে অসিতদার আজকে মালটা সেটিং হবে। তো ফার্স্ট ফিল্ড কেটেছিল চাঁদপুর, তো একটু প্রবলেমের কারণে মালটা আবার নতুন করে সেটিং হবে। তো তারই মাল বাঁধার কাজ চলছে তোমাদের কাছে। তো দেখাচ্ছি তোমরাকে কেমনভাবে বাঁধছে। মোটামুটি একটা ঝুঁক রেখেছে বক্সের। তো সব জ্যাক সিস্টেম, সবাই যেন পিছনে যেয়ে দেখাচ্ছি তোমরাকে। তো দেখতে পাচ্ছ গণেশ দা ভিডিও হচ্ছে, সব হুপ সিস্টেম, জেবিএলের মতো গোঁজা মাল দেখতেই পাচ্ছ, ইউনিক টাইপের করেছে একটু। আর ওখানে সামনে চোঙগুলো রাখা আছে দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা চোঙেও নতুন আপডেট, একদম চ্যানেলের সাথে চোঙ একদম আটা সিস্টেম, বক্স বাঁধার কাজ কমপ্লিট। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অসিতদার বক্সটা সি টোয়েন্টি দিয়ে সেটিং হবে।
তো যাই হোক, এটা হচ্ছে অসিতদার ব্যানার, মা রক্ষাকালী ইলেকট্রনিক অসিত বিশ্বাস, পুরো ডিটেলসটা লেখা আছে।
তো পাঁচটা সি টোয়েন্টি মেশিন রাখা আছে। হুম, আর এখানেই সমস্ত কাজকর্ম করে দেখতেই পাচ্ছ।
তো এই যে কাজের অনেক কিছু জিনিসপত্র আছে, তো দেখে বুঝতে পারছো এখানে অসিতদা কাজ করে।
আর এখানে চোং ফোং রাখা আছে সব। আর অসিতদা ওখানে বাঁধাবাঁধির কাজ চলছে, অসিতদাও ওখানে আছে।
তো অসিতদা লাইটটা কোন জায়গা থেকে করে আমি বুঝতে
তো তোমরাকে দেখাচ্ছি সি টোয়েন্টির খেলা হবে, আর কোনো ফোর কে টোর কে চলবে না আর।